আজকে আপনাদের সুন্দর একটি ডিজাইন গলা দিয়ে পিছনে গোল গলা কিভাবে কাটিং করবেন খুব সহজ নিয়মে দেখিয়ে দিব। তো প্রথমে একটা ফিউজিং বক্রম দুই ভাঁজে ভাঁজ করে নিতে হবে। তো এটা হচ্ছে সামনের গলা কাটিং করে দেখাবো, তার জন্য এখানে ফিউজিং বক্রম দুই ভাঁজে ভাঁজ করে নিলাম। এখন হচ্ছে সামনের গলা কাটার জন্য এখানে 7 ইঞ্চি লম্বা দিব এবং আড়ের মাপটা দিব 3 ইঞ্চি। ঠিক 3 ইঞ্চিতে ভাবে চিহ্ন করে নেবেন এবং উপরের সাইডও 3 ইঞ্চিতে ভাবে চিহ্ন করে নিতে হবে। এরপর হচ্ছে একটা স্কেল নেবেন, স্কেলটা এভাবে বসিয়ে সুন্দর করে দাগ টেনে নিতে হবে। তো পুরো ভিডিওটি দেখবেন পিছনে গলা কিভাবে কাটিং করবেন গোল গলা দিয়ে। তো এইভাবে একটা চারকোনা বক্স তৈরি করে নেবেন। তো এই বক্সটা হচ্ছে আপনার বডির মাপ অনুযায়ী হয়। তো দেখুন এভাবে হচ্ছে আপনারা সামনের দিকে বন্ধ সাইড রেখে এখানে ডিজাইন করার জন্য নিচ থেকে 2.5 ইঞ্চিতে একটি চিহ্ন করে নেবেন। এরপর এভাবে স্কেল দিয়ে সুন্দর করে দাগ টেনে নিতে হবে। সুন্দর করে দাগ টানা হয়ে গেলে এখন এই পাশ থেকে 1.75 ইঞ্চি, 2 ইঞ্চির 2 দাগ কম করে দাগ করে নিতে হবে। তো এইভাবে লম্বা করে দাগ টেনে নেবেন। এরপর হচ্ছে ডিজাইন করার জন্য এখান থেকে 1.25 ইঞ্চিতে একটি চিহ্ন করে নেবেন। তো এখন আমার হাতের দিকে খেয়াল করে দেখবেন আমি যেভাবে ডিজাইনটা আর্ট করে নিচ্ছি সেমভাবে আপনারা ডিজাইনটা যদি আর্ট করে নেন সুন্দর এই গলার ডিজাইনটি কাটিং করে নিতে পারবেন। এরপর হচ্ছে এখানে যেভাবে গোল গলা রাউন্ডটা হয় ঠিক সেমভাবে আমরা এখানে গোল গলা মতো করে নিব। তো দেখুন এইভাবে হচ্ছে আপনাদের ডিজাইনটা প্রথমে আর্ট করে নিতে হবে। এখন হচ্ছে বাড়তি বক্রম নিতে হবে 1 ইঞ্চি। তো 1 ইঞ্চির বক্রমটা এভাবে সুন্দর করে সেমভাবে দাগ করে নেবেন। তো ভিউয়ার্স, আপনি যদি এখন ব্যস্ত থাকেন ভিডিওটি আপনার টাইম লাইনে শেয়ার করে রাখুন, যখন জামা তৈরি করবেন গলার ডিজাইনটি দেখে দেখে তৈরি করে নেবেন। তো প্রথমে আমরা বাড়তি যে কাপড়ের দাগটা করেছি সেম কাপড়গুলো আমরা কেটে দিব। এরপর হচ্ছে আমরা গলার যে ডিজাইনটা চিহ্ন করে নিয়েছি সেমভাবে আমরা দাগের পরে দিয়েভাবে আস্তে আস্তে করে গলার ডিজাইনটা কাটিং করে নিব। তো পিছনে গোল গলা কিভাবে কাটিং করবেন এই ভিডিওতে আপনাদের দেখিয়ে দেব। তো এরকম ভিডিও প্রতিদিন দেখার জন্য পেজটি ফলো দিয়ে রাখুন।
তো এটা হচ্ছে সামনের গলা। এরপর আমি আপনাদের দেখাবো পিছন গলা। তো পুরো ভিডিওটি দেখতে থাকুন। এখানে বক্রমটা আমি দুই ভাঁজে ভাঁজ করে নিলাম। এটা হচ্ছে পিছনের গলা দেখাবো। তো পিছনের গলা আমরা সাধারণত 4 ইঞ্চি লম্বা দিব এবং আড়ের মাপটা দিব 3 ইঞ্চি। যেহেতু সামনে আমরা 3 ইঞ্চি আড়ের মাপ নিয়েছি, পিছনে আমরা 3 ইঞ্চি আড়ের মাপ নিতে হবে। তো এখন একটা স্কেল নেবেন, স্কেলটা এভাবে বসিয়ে চারকোনা এই বক্সটা তৈরি করে নেবেন। তো এভাবে যখন বক্সটা তৈরি হয়ে যাবে, এটা আমি পিছনে গোল গলা করে দিব। তো এইভাবে হচ্ছে গোল গলার যে রাউন্ডটা হয়, সুন্দর করে রাউন্ডটা করে নিতে হবে। তো এইভাবে হচ্ছে রাউন্ডটা করে নেবেন। দেখবেন যতক্ষণ সুন্দর না হয় একটু রাউন্ডটা তৈরি করে নেওয়ার। এরপর হচ্ছে এখানেও আমরা বাড়তি বক্রম নেব 1 ইঞ্চি। তো 1 ইঞ্চির বক্রমটা আমরা এইভাবে সুন্দর করে গোল করে দাগ করে নেব। তো এইভাবে হচ্ছে আমরা গোল করে দাগ করে নিলাম 1 ইঞ্চি করে বাড়তি বক্রম। তো প্রথমে আমরা বাড়তি বক্রমটা কেটে ফেলে দিব। এখন হচ্ছে আমি যে মাপে গলার ডিজাইন কাটিং করেছি সেম মাপে আমরা গলার ডিজাইনটা কাটিং করে নিব। তো দেখুন এটা হচ্ছে পিছনের গোল গলা কিভাবে কাটিং করে নিলাম। তো এরকম ভিডিও প্রতিদিন দেখার জন্য অবশ্যই ফেসবুক থেকে দেখলে ফেসবুক পেজটি ফলো দিবেন, আর ইউটিউব থেকে দেখলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।